যা যা, তোর মনের কথা লয়ে তুই বয়ে থাক। মনের কথা যদি মুখে না বলতে পারো, কেমন প্রেমিক তুমি কেনই বা প্রেম করো? ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি। কি ক,
ওই একটা কথা কইবার চাই,
কি কথা?
কথা তো কইবার চাই কিন্তু বিরাট ডর করে।
কথা কইবে আবার কে ডর? কি কথা কি কইবে কইলা?
ভাবি আইনের বগলে আইলে না আমার কিরম কিরম লাগে, কলজাটা ছেদ করে ওঠে একেবারে।
কিয়া সেট করে উঠে কেরে? আমি তোরে কি করছি?
ভাবি আইনারা না কিছু একটা কইবার চাই কিন্তু বুকটা না ডর করে ওঠে।
দেওরা কি কবি ক, তুই কইলে তো আমি কই হ
হাসাই ভাবি আমি কইলে এনে হ কইবেন, কইবার তো চাই কিন্তু কইতারি না।
হ।
আইনারা তাইলে এই যে বাইরে খড়ি কাটবার লাগা দেয়, আইনা ছাগল আনবার দিন, দোয়ানো ফাটায় দিন, তুই কইবার পারি না।
কথা কইলে কি হতো টাইম লাগে? ওহন কইলা, ওহন তো তোর বায়ও নাই, কামও নাই তোর।
আইনা কি বুঝুন না? সব কথা কি কয়ে যায়? মনের কথা কি কয়ে যায়? আইনা কি বুঝুন না?
কি মনের কথা তোর কো শুনি।
কইবার তো চাই কিন্তু আন্নারে না দেখলে না ভাই থাকবার পারি না। বাকি খাইলো আন্নারা তাই মুখটা বুঝছি কাল্লা যাইছিলাম না, তে ভাবছিলাম কাল্লা কই এই দেম কথা, কিন্তু আমার লগে লাইনে খড়ি কাটাত লাগাই দিছুন। পরে খড়ি কাটতে কাটতে এই দিন হাতের খাল চাল গেছে গা, পরে কই কোন সময় কইবার সময় পাইছি না। আন্নে কি একটু দয়া লাগে না আমার দিকে? কইবার চাই কিন্তু ভুললা যায়।
কি কথা যে বুঝলা যাস?
আন্নে কি অন্তরের কথা বুঝুন না?
অন্তরের কথা কিবা বুঝবাম কো আমারে, তাই সে বুঝতাম। আমি কি অন্তর জামি যে তোর অন্তরের সারা কথা কইতাম? খাইবে কিছু না পয়সা দিতাম না বিয়া করাই দিতাম, সেরেন করে যাইতাম?
না না বেবি, আন্নে মনের কথা আন্নে বুঝিনি না অন।
আর কি হবার পারে তোর মনের কথা?
না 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 ভাবি, সেরেন দেন লাগবে না, ও বহুত সেরেন দিই কিন্তু কোনো সেরেনই ভাল লাগে না, বুঝিন না?
তে তোর কিরম সেরেন ভাল লাগে, কিরম সেরেন দেখতাম, বিয়া করার লাগতো না তোরে?
ভাবি বিয়া তো করতামই কিন্তু আন্নে আমার কথাটাই বুঝতেছুন না। আমি কি কইবার চাইতেছি আন্নে এটাই বুঝতেছুন না।
আমি তো কইলামই তোর লাগে সেরি দেখতাম।
ভাবি বুঝতে পারেন না কথাটা আমার ভাই আর বউ।
যা তোর কথা তো। মনের কথা যদি মুখে না বলতে পারো, কেমন প্রেমিক তুমি কেনই বা প্রেম করো? ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি।
ভাবি বুঝছি মনের কথা সব।